অজানা কবির কল্পনায়, নাম না জানা জল্পনায় তুমি আছো জীবন জুড়ে। চায়ের কাপে উষ্ণ ধোঁয়া, ফ্যাশন থেকে মিটিং রুমে, মায়ের হাতের গরম ভাতে তুমি তুমি পৃথিবী জুড়ে। প্রেমিকের এখন আশায়, বুকের ভেতর চোখের তারায়, অদ্বিতীয়া তুমি, অদ্বিতীয়া তুমি, অদ্বিতীয়া তুমি, অদ্বিতীয়া তুমি।
নমস্কার। অদ্বিতীয়া তুমির অদ্বিতীয়া ব্যঞ্জনের এই সেগমেন্টে আজ আমাদের সাথে কে আছেন জানেন? গেস করতে পারবেন? আরে মানে অতিথির গেস না করতে পারলেও এটা কি গেস করতে পারবেন যে আজ আমাদের অদ্বিতীয়া ব্যঞ্জন অনুষ্ঠানে কি রান্না হবে? নিশ্চয়ই, কারণ কাল হলো 25th of December, R 25th December মানেই কেক আর কেক। এর জন্যই আজ আমাদের সাথে যিনি অতিথি রয়েছেন, মানে পাকশী রয়েছে। অদ্বিতীয়া তুমির অদ্বিতীয়া ব্যঞ্জনের এই সেগমেন্টে আজ আমাদের সাথে কে আছেন জানেন? গেস করতে পারবেন? আরে মানে অতিথির গেস না করতে পারলেও এটা কি গেস করতে পারবেন যে আজ আমাদের অদ্বিতীয়ার ব্যঞ্জন অনুষ্ঠানে কি রান্না হবে? নিশ্চয়ই, কারণ কাল হলো 25th of December, R 25th December মানেই কেক আর কেক। এর জন্যই আজ আমাদের সাথে যিনি অতিথি রয়েছেন, মানে পাকশী রয়েছেন, তিনি হলেন কি বলবো, কুইন অফ কেক বলতে পারেন। বিভিন্ন রকমের কেক বানানোর রেসিপি, আর কি বলবো ওনার কথা আপনারা নিজেই দেখে নিন। হ্যাঁ, আজ আমরা আমাদের সাথে পেয়েছি রন্ধন প্রতিবেশী রুনাকে। Welcome Runa, নমস্কার।
নমস্কার।
তো কি কেক বানাচ্ছ তুমি?
আমি ড্রাই ফ্রুটের একটা ক্রিসমাস উপলক্ষে একটা কেক বানিয়ে দেখাবো।
Dry fruits, Wow!
dry.
মানে ক্রিসমাস মানে কিন্তু fruit cake, plum cake and তোমার ড্রাই ফ্রুট কেক, মানে টুটি ফ্রুটি কেক, ওই টাইপের কিছু। সো রুনা, বেসিক্যালি তুমি কোন জায়গা থেকে বিলং করো একটু আমাদের দর্শকদের একটু বলে দাও।
আমার বাসা করিমগঞ্জে খানিশাইল। আমি হাউস ওয়াইফ, আমার তিনটা বাচ্চা, ছেলে তিনটা আছে।
ওয়াও, বাহ, তিন ছোট ছোট তিনটে ছেলেকে বড় করছে রুনা, এবং তার সাথে সাথে খুব অল্প বয়সে বিয়ে হয়েছে রুনার, সেটা কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল। কিন্তু রান্নার যে ওর শখটা সেটা কখনো পিছনে ফেলে দেয়নি রুনা। এই রান্নার শখটাকে নিয়েই এগিয়ে চলছে রুনা, এবং তার জন্যই ও নিজে একটি ব্লগ তৈরি করেছে। এবং আজ আমাদের এই অদিতি আর তুমি অনুষ্ঠানের অদিতি আর ব্যঞ্জন সেগমেন্টে রুনা আজ অতিথি শিল্পী হয়ে এসেছে আমাদের সাথে আপনাদের খুব টেস্টি রেসিপি দেখানোর জন্য। চলুন তাহলে দেখে নিই। সো রুনা, তুমি আমাদেরকে বলো যে এই ড্রাই ফ্রুট কেক বানাতে গেলে তোমার ইনগ্রিডিয়েন্টস কি কি প্রয়োজন?
নেচার পিওর ময়দা লাগছে, তারপর ডিম লাগছে, তেল লাগছে, হ্যাঁ রিফাইন অয়েল, তারপর চিনি লাগছে,
আচ্ছা, ওকে ওকে, রিফাইন অয়েল, তাই তো? হুম হুম হুম, খেজুর, কাজু বাদাম, কিশমিশ রয়েছে।
হ্যাঁ হুম হুম, টুটি ফুটি আর কি, হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি রয়েছে দেখছি? টুটি ফ্রুটি, ওকে ওকে। আর এটা রয়েছে কিউই, রাইট?
কিউই, হ্যাঁ, আর একটা ম্যাঙ্গো।
অ্যান্ড এটা ওয়াও। এন্ড এই ইনগ্রিডিয়েন্টস গুলো একটু।
এখানে বেকিং পাউডার, বেকিং স্পঞ্জি হতে হলে বেকিং সোডা লাগবে, সামান্য লাগবে, হ্যাঁ সোডা লাগবে, সামান্য লাগবে, হ্যাঁ পাউডার তো লাগবেই।
আচ্ছা, বেকিং সোডা, বেকিং পাউডার, আচ্ছা, বেকিং সোডা, বেকিং পাউডার, হুম, cocoa powder, ওকে।
আর এখানে কোকো পাউডার, হ্যাঁ হ্যাঁ, এটা essence, orange essence, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো vanilla essence, orange essence, okay, very nice. তো তাহলে আমরা প্রথমে নিয়ে নিচ্ছ ডিম দুটো।
ডিম দুইটা।
বাহ, হ্যাঁ,
এখন ডিমটা আমি ভেঙে সাদা অংশ দিয়ে দেব, কুসুমটা রেখে দেব।
হুম, আচ্ছা আচ্ছা, ডিমের সাদা অংশটা নিচ্ছ, তাই তো?
কুসুমটা দেব, হ্যাঁ নিচ্ছি, কুসুমটা দেবো একটু পরে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। সি, আমরা দেখছি যে রুনা প্রথমেই ডিমের সাদা অংশটি নিচ্ছে, কুসুমটা আলাদা করে অন্য একটা বাটিতে আগলে রাখা হয়েছে।
চিনি 4-5 চামচ দিয়ে দেবো, এই চামচ দিয়ে
5 স্পুন, ওকে, 5 চামচ চিনি ইউজ করা হচ্ছে।
5 চামচ।
এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মিক্স করে নেওয়া।
টমেটোর পরে আর কি অ্যাড করবো তেল।
ইজি প্রসেস, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, নিশ্চয়ই ট্রাই করুন। তো রুনা, তোমার বিয়ের পর তুমি কি ছোটবেলা থেকেই রান্নার প্রতি শখ ছিল, সেটা কি মায়ের কাছ থেকে এসেছে?
না, আমার দাদির কাছ থেকে রান্না শিখেছি, মাও খুব রান্না ভালো পারে, মার কাছ থেকে শিখেছি।
আচ্ছা, মানে
আর শ্বশুর বাড়ি আসার পরে তো শ্বশুরও রান্না করেন, শাশুড়িও করেন,
ওয়াও, শ্বশুর শাশুড়ি সবাই রান্না করতে ভালোবাসে।
সবার কাছ থেকেই রান্না করেছি।
তোমাকে দেখেও মনে হচ্ছে তুমি খেতে খুব ভালোবাসো, তাই তো?
হ্যাঁ
অল্প রিফাইন অয়েল,
হ্যাঁ হ্যাঁ,
আন্দাজ মতো, আন্দাজ মতো দিতে হবে।
আন্দাজ মতো দিয়ে দিলাম, হাফ কাপ থেকে একটু কম দিয়েছি, যেহেতু আমার এখানে 2টা ডিম লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার সেটাকে মিক্স করে নেওয়া হচ্ছে।
এখন আমি কুসুমটা ঢেলে দিচ্ছি।
ডিমের কুসুমটা ঢেলে দিল রুনা। বাহ, মিক্স হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ, মিক্স হয়ে গেছে।
তো তোমাকে রুনা বাড়িতে এখন কে বেশি সাপোর্ট করে এই যে তুমি রান্নার ব্লগ বানাও?
আমার হাজব্যান্ড খুব বেশি সাপোর্ট করেন উনি।
হাজবেন্ড। বাহ, সত্যি হাজবেন্ডরা যদি সাপোর্ট করেন তাহলেই কিন্তু একজন বিবাহিত নারীর জন্য অদ্বিতীয়া হয়ে ওঠা কোনো কষ্টকর কিছু নয়, সেটা আবারও প্রমাণ করলো রুনা। তো এবারে রুনা কি করছি আমরা? ময়দা, নেচার পিওরের ময়দা।
নেচার পিওর ময়দা,
ওকে, নেচার পিওর ময়দা কি করবে তুমি এটাকে?
এটা আমি এর সাথে অ্যাড করে নেব।
আচ্ছা, তো নেচার পিওরের ময়দাই কেন, অন্য ময়দা কেন নয়?
নেচার পিওর ময়দা দিলে আর কি একটু স্পঞ্জি হয়, খুব নরম হয়, তুলতুলে ভাব হয়।
আচ্ছা, যেহেতু নেচার পিওর মডার্ন টেকনোলজিতে তৈরি, তাই আপনারাও ব্যবহার করতে পারেন নেচার পিওরের ময়দা কেক বানানোর জন্য। একদম বেকারির মতো তুলতুলে নরম তুলতুলে কেক আগামী কালকের জন্য, মানে ক্রিসমাসের জন্য তৈরি করে নিতে পারেন। এটা কি নিচ্ছ?
সোডা দিচ্ছি, Baking soda, অল্প বেকিং সোডা দিচ্ছি।
Soda, baking soda. Okay, baking soda, অল্প বেকিং সোডা। ওকে, অল্প বেকিং পাউডার ইউজ করছে, অল্প বেকিং সোডা ইউজ করছে।
আর ময়দাটা আমি একসাথে অ্যাড করছি না, দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে অ্যাড করছি, কারণ ময়দাটা একটু মিশতে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, সো আমরা দেখছি এখানে প্রায় তৈরি হয়ে এসেছে নাকি?
হ্যাঁ, ড্রটা এখন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
ব্যাটার রেডি হয়ে গেছে। ওকে,
এখন আমি অরেঞ্জ এসেন্সটা আর কি একটু দেবো আর কি, ডিমের যে একটু গন্ধ ভাব আসে এটা না আসার জন্য আর কি।
আচ্ছা, অরেঞ্জ এসেন্স। আচ্ছা, ডিমের গন্ধ না।
ভ্যানিলা এসেন্স দিতে পারবে।
আচ্ছা, ব্যাটারটা পুরোপুরি ভাবে তৈরি, খুব সফট হচ্ছে ব্যাটার, দেখেই মনে হচ্ছে খুব সফট।
আর কিন্তু আমার ময়দাটা দেখেন ভালো ময়দা, তার জন্য আর কি কমও লেগেছে।
আচ্ছা,
না, এখন আমি দুইটা শেডে বানাবো। একটা আমি চকলেট ফ্লেভারের, এক কেকের মধ্যে দুইটা শেড দেবো আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা আমি যেহেতু বাচ্চাদের জন্য আমি বানাচ্ছি, আমি একটু ডেকোরেশন করব, মানে জেব্রা টাইপ একটা কেক বানাবো।
আচ্ছা, ওকে ওকে okay, zebra type cake, very nice, very nice.
zebra
চলো।
প্যান বসিয়ে নিয়েছি, আর বসানোর পরে আমি নুন দিয়ে দিয়েছি, কারণ নুনটা দিলে আর কি এই যে বাটিটা বসাবো তাহলে নিচ থেকে একটু আস্তে আস্তে গরম হওয়ার পর কেকটা আর কি সুন্দর হয়, আবার জ্বলে না এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, সো এবারে তুমি হাফ হাফ করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ করে নিচ্ছি, সমানভাবে নিতে হবে, কারণ আমি কোকো পাউডার এইখানে ইউজ করবো, আর এটা এরকম সাদাই থাকবে।
হ্যাঁ, এরপর ইউজ হচ্ছে কোকো পাউডার।
কোকো পাউডার দিচ্ছি। হ্যাঁ,
ওকে, সেই চকলেট ফ্লেভারের চকলেটের স্মেলটা
এটা অরেঞ্জ ফ্লেভার, একটা কেকের মধ্যে দুইটা ফ্লেভার আসছে।
Very good. ওকে,
এখন আমি দিয়ে দিচ্ছি এটা।
যেহেতু বাটার পেপার আমি দিচ্ছি না, আমি যেহেতু একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি, তার জন্য আমি একটা টিপস ব্যবহার করব।
আচ্ছা
এই যে এক সামান্য তেল দেব।
আচ্ছা, তারপর তুমি ময়দা দিয়েছো কেন বলো তো সেটা?
ময়দা দিয়েছি, বাটার পেপার না দেওয়ার কারণে এই ময়দাটা দিয়েছি, যেহেতু কেকটা জ্বলে না যায় আর কি, নিচ থেকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ব্যাপার হচ্ছে, ঠিক জেব্রার মতো করেই প্রথম চকলেট ফ্লেভার, দেন অরেঞ্জ ফ্লেভারটা, তারপর আবার chocolate flavour, then orange flavour. Wow, মিক্সটা এরকম করে দেওয়া হচ্ছে যে প্রথম থেকেই সেটাকে একটা জেব্রা জেব্রা ফিল আসছে দেখে।
আগে থেকে আমি এটা গরম করে নিয়েছি।
হ্যাঁ, আগে থেকে গরম করে নেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছিল যাতে করে নিচে লেগে না যায়, তার জন্য। এখানে আমরা যেহেতু কেকের অপশন ঠিক থাকে না ইন্ডাকশনে, তার জন্য ইডলি অপশনে বসিয়ে দেওয়া হয়েছে। 10 মিনিটসে হয়ে আসবে এখানে আমাদের Christmas special cake, tutti frutti cake তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, 10 মিনিটস লাগছে।
10 মিনিটস, অনলি 10 মিনিটসে তৈরি হয়ে গেছে রুনার আজকে টুটি ফ্রুটি কেক। সো এত ভালো স্মেল বেরিয়েছে, সত্যি ভীষণ ভীষণ ভালো। আমার তো ভীষণ খেতে ইচ্ছে করছে। রুনা প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর, ভীষণ ভালো একটা কেক, আমাদের ঘরের রেসিপি, রুনার রেসিপি। এবং আবার কবে আসবে বলো, আর কি খাওয়াবে এসে আমাদের?
তুই যখন ইনভাইট করবে তখনই আসবো।
ঠিক আছে রুনা।
আমার সৌভাগ্য যে আপনার সাথে দেখা হয়েছে, বাট আমাকে এত বড় জায়গাতে এনেছো আর কি, আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে এত খুশি হয়েছি, আজকে এই জায়গাতে এসে আমার স্বপ্নই ছিল এই জায়গাতে আসা।
আচ্ছা,
আজকে ফাইনালি এসে আমি আপনাদের সাথে একটা, হ্যাঁ হ্যাঁ শিওর,
তুমি আবারও আসবে আমাদের সাথে, নিশ্চয়ই আসবে।
দেখতে পাচ্ছেন সফট হয়েছে।
ভীষণ সফট, ভীষণ সফট। দারুণ, just wow Runa, সত্যি ভীষণ ভালো।
Thank you so much.
এবং 25th December মানে ক্রিসমাস ডের জন্য একদম পারফেক্ট। আপনারাও বানিয়ে নিন আপনাদের বাড়িতে আপনাদের ছোট্ট ছোট্ট কচি কাচাদের জন্য এরকমই টেস্টি টেস্টি কেক। তেমন কিছু দরকার পড়ে না, আপনি নিজেও দেখেছেন যা আশেপাশে সবকিছু পেয়ে যাবেন, আপনার বাড়িতেই রয়েছে এইসব রেসিপি, যে ইন্টিগ্রেটস গুলো, আপনি এই ইন্টিগ্রেট দিয়েই বানিয়ে ফেলতে পারেন বাড়িতে এত টেস্টি কেক।
করে থাকে।
যেহেতু তুমি আমাদের এই অনুষ্ঠানে এসছো, অদ্বিতীয়া তুমি অদ্বিতীয়া ব্যঞ্জন অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য, অতিথি হিসেবে আমাদের সাথে আসার জন্য নেচার পিওরের পক্ষ থেকে রয়েছে তোমার জন্য একটি গিফট হ্যাম্পার।
Thank you.
এটি হলো নেচার পিওরের পক্ষ থেকে রুনার জন্য। রুনা যেহেতু আজ আমাদের এই অনুষ্ঠানে আমাদের অতিথি হয়ে এসেছে, তো ট্রাই করুন রুনা যে রেসিপি দিয়েছে, বাড়িতেই ট্রাই করুন। এবং আপনারা আরো ভালো ভালো রুনার রেসিপি পেতে হলে অবশ্যই ইউটিউবে সার্চ করুন
RB cooking and vlog.
RB cooking and vlog. ফেসবুকেও পেয়ে যাবেন আরো আরো ভালো এবং সুস্বাদু রেসিপি। আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, নেচার পিওর অদিতি আর তুমির পাশে থাকুন এবং আমাদেরকে আরো আরো এগিয়ে যেতে আমাদের সহযোগিতা করুন। অনেক অনেক ধন্যবাদ।
ব্রহ্মাণ্ড তোলপাড়।